কর্মচারীদের বেতন আটকে দেওয়ার দায় সরকারের উপর চাপিয়ে দিলেন টিআরপিসি চেয়ারম্যান পাতালকন্যা জমাতিয়া। আর্থিক সংকটে রয়েছে Tripura Rehabilitation and Plantation Corporation. সরকারের কাছে টাকা চেয়েও পাচ্ছে না টিআরপিসি। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলন করে কর্মচারীদের বেতন আটকে রাখার ব্যাখ্যা দিলেন চেয়ারম্যান পাতালকন্যা জমাতিয়া। এদিন তিনি বলেন, সরকারের কাছ থেকে যে টাকা আসে কর্মচারীদের তা দিয়ে মাত্র 4-5 মাসই বেতন দেওয়া যায়, বাকি টাকা আসে কর্পোরেশনের আয় থেকে। টাকা চেয়ে দীর্ঘদিন আগেই সরকারের অর্থ দপ্তরে জানিয়ে রাখা হয়েছে, এখনও টাকা আসেনি। তাই আগে বেনিফিশিয়ারিদের পাওনা মিটিয়ে দিয়ে কর্মচারীদের বেতন দিতে চাইছিল কর্পোরেশন। যথারীতি বেতন দিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া কর্পোরেশনের ভেতরে টাকা পয়সার হিসেবে গরমিল রয়েছে। কর্পোরেশনের ফরেন্সিক অডিট চাইছেন চেয়ারম্যান। মাত্র কয়েক মাস আগেই রাজ্য মন্ত্রী পদ মর্যাদা নিয়ে কর্পোরেশনের দায়িত্ব নিয়েছিলেন পাতালকন্যা। কর্পোরেশনের কেন আর্থিক অনটন দেখা দিয়েছে, টাকা পয়সা কোথায় যাচ্ছে, সেসবের পুরো হিসেব চাইছেন তিনি। সব মিলিয়ে আগামী মাস থেকেও মাসে 1 তারিখ বেতন দেওয়া নিয়ে কোনো নিশ্চয়তা দিতে পারলেন না চেয়ারম্যান পাতালকন্যা।
তাহলে পরের মাসে কি কর্মচারী তারা সামনে বেতন পাবে না?
কর্মচারীদের জন্য শুধু আপনারা প্রবলেম কেন? ডিপার্টমেন্ট জন্য বলো তো, আপনারা পেমেন্ট কি দেওয়া? এখন দেখো, আপনারা সবাই কর্মচারীর জন্য ব্যস্ত।
না, না,
এই ডিপার্টমেন্ট হচ্ছে কর্মচারীর জন্য দেওয়া হয়, এই ডিপার্টমেন্ট হচ্ছে এম্পাওয়ার সোশ্যাল, ইয়েস, তো ডিপার্টমেন্টের জন্য পুষো আপনারা। শুধু কর্মচারী নিয়ে কথা বললে তো আবার কর্মচারীরা বলবেন আমাদেরই শুধু পাওয়া, বেনিফিশিয়ারিদের পাওনা নেই। তো কথা হচ্ছে, এখন বেনিফিশিয়ারিরা যাদের মূল্যে, যাদের পরিশ্রমের মূল্যে এই ডিপার্টমেন্ট চলছে, যাদের পরিশ্রমের মূল্যে কর্মচারীরা বেতন মিলছে, তাদেরকে না দিয়ে আপনি নিবেন, তাহলে আপনি কত সেলফ সেন্ট্রিক, আপনি কত ব্যক্তি স্বার্থ। যার পরিশ্রমের মূল্যে আপনি স্যালারি এনজয় করছে, তাকে স্যালারি নিয়ে দিয়ে আপনি স্যালারি এনজয় করবে, তাহলে তোমার মতো স্বার্থপরতা দুনিয়াতে কেউ থাকবে না। আর ডিপার্টমেন্ট চলছে তাদেরকে উপর করে, যারা প্রোডাকশন দিতেছে আমাদের কাছে। তো আমি চাই স্যালারিও একসাথে যাক, কর্মচারী বেনিফিট একসাথেই যাক।